Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে ফ্রি ইন্টারনেটের একটি অফার শেয়ার করব। যারা বাংলাদেশে আছেন এবং যারা বাংলালিংক সিম ইউজ করেন তাদের জন্য বাংলালিংক অফিসিয়ালভাবে একটা আপনার অফার শেয়ার করছে আজ মেবি। এই অফারটি আমি দেখতে পেলাম বাংলালিংক ওয়েবসাইটের মধ্যে দিয়ে দিছে যে 49 টাকা রিচার্জ করলে আপনার সকাল 6টা থেকে 12টা পর্যন্ত প্রত্যেক দিন আপনি 7 দিন পর্যন্ত প্রত্যেক দিন 300 এমবি করে বোনাস পাবেন। আমি আগেই বলিনি এটা কোনো ফ্রি ইন্টারনেটের টিপস না যে আপনাকে হ্যাক করে ফ্রি ইন্টারনেট চালাতে হবে এরকম কিছু না। এটা শুধুমাত্র বাংলালিংক ইউজারদের জন্য, আপনার বাংলালিংক অফিসিয়ালভাবে যারা বাংলালিংক সিম ইউজ করেন তাদের জন্য একটা অফার দেওয়া হয়েছে। আপনি 7 দিন পর্যন্ত 300 এমবি করে বোনাস পাবেন প্রত্যেক দিন। ধরেন আজকে আপনি 49 টাকা রিচার্জ করছেন, প্রত্যেক দিন আপনাকে 300 এমবি করে বোনাস দিবে এবং সাথে 5 মিনিট টক টাইম দিবে এবং আপনার 500টা SMS ফ্রি দিবে। আমি ইয়ার মধ্যে যেটা দেখতে পারলাম আর কি বাংলালিংক অফিসিয়াল পেজের মধ্যে। তো এই টিপসটা সবারই জানা উচিত, সেই কারণে আমি টিপসটি শেয়ার করলাম আপনাদের সাথে। টিপস না, অবশ্যই এটা একটা অফার, অফারটি সবার জানা উচিত। সবাই যারা বাংলালিংক সিম ইউজ করে থাকেন তাদেরকে বলবো যে আপনার প্রত্যেকদিন 300 এমবি করে ফ্রি নেন এবং সকাল 6টা থেকে 12টা পর্যন্ত আপনি এই ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন, 7 দিন পর্যন্ত পাবেন। এবং এই যে টাকাটা আপনি রিচার্জ করবেন এটা আপনার ব্যালেন্সে থেকে যাবে, মেইন ব্যালেন্সে। ওই টাকাটা আপনার লাগবে না, আপনার এই টাকাটা মেইন ব্যালেন্সে জমা থাকবে। আর এটার সাথে তো আপনি ফ্রি তো SMS 500টা SMS পাবেন, যেটা আপনি 7 দিন ব্যবহার করতে পারবেন। ওইটা মেবি আমি সঠিক জানি না, ঠিক সারাদিন ব্যবহার করা যায় কি না, না সকাল 6টা থেকে 12টা পর্যন্ত। তো আপনাদের যদি কোনো কনফিউশন থাকে তো আপনারা বাংলালিংকের কাস্টমার কেয়ারে ফোন দিয়ে 3টা 1-এ কল দিয়ে জেনে নিতে পারেন এই ইন্টারনেট অফারটি সম্পর্কে। আমার মনে হয় যে বেস্ট একটি ইন্টারনেট অফার। তো আপনার ইন্টারনেট 49টা রিচার্জ করার পর আপনি চেক করবেন কীভাবে, এটা আমি দেখাই দিতে পারি। এটা হচ্ছে যে *124*49#, এটা আপনি ডায়াল করলে এখানে আপনাকে এই যে today you have use 0 minute 0 second এরকম দেখাচ্ছে এমবিটা। তারপর হচ্ছে যে ইউজেস টাইম উইন্ডো সকাল 6টা থেকে 12টা পর্যন্ত, মানে দুপুর 12টা পর্যন্ত আপনি এই ইন্টারনেট অফার এবং মিনিটটা এবং SMSটা ইউজ করতে পারবেন। তো এখনই 49টা রিচার্জ করুন এবং আপনার প্রত্যেকদিন 300 এমবি করে ফ্রি পান এবং 7 দিন পরে আবার 49 টাকা পুনরায় রিচার্জ করবেন, তাহলে আবার 7 দিন এরকম পাবেন। যতদিন পর্যন্ত অফারটি আছে, আমার মনে হয় যারা বাংলালিংক ইউজার আছে সবাই এই অফারটি উপভোগ করা উচিত, কারণ বাংলাদেশে প্রচুর ইন্টারনেটের দাম এবং আপনার প্রচুর দেখা যায় এক জিবি কেনার জন্য আপনাকে 200-250 টাকা খরচ করতে হয় কোনো স্পেশাল অফার ছাড়া। তো আমি বলবো সবাই এটা, যারা বাংলালিংক ইউজার আছেন তাদেরকে বলবো সবাই এই অফারটি উপভোগ করুন এবং আপনাদের জানানোর জন্য এই টিউটোরিয়ালটি শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের জন্য আরও আগেও অনেক টিউটোরিয়াল দিচ্ছি, ওইগুলো দেখবেন এবং আমার চ্যানেলটাকে যেভাবে সাপোর্ট করতেছেন অলওয়েজ সাপোর্ট করবেন আশা করি।